হাই হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন দুজনে রেডি আপাতত জলেশ্বর যাওয়ার জন্য, মন্দিরে পুজো দিতে যাব ভোলেনাথের মন্দিরে। তো এই যে বৌদি রেডি, বারবার খালি আসছে বৌদি আমার দিকে। তো দেখো আমি এখন ঘরের দিকে যাচ্ছি, গিয়ে দেখি কারা কারা রেডি হয়েছে। তো আমি তো এদিকে রেডি, আমি একটু বেশি ভাব নিচ্ছি সবার থেকে বেশি, একটু তো ভাব নিতেই হবে, নাহলে তো হয় না না। তো এই যে দেখো আমার বান্ধবী পুরোপুরি রেডি, এখন শাড়ি পরে বেরোবেই জাস্ট, আর ওদের আর হচ্ছেই না দুজনের। আর সবাই আজকে আমরা হলুদ পরেই সেজেছি, দেখো দেখো সব হলুদ, শুধু হলুদ আর হলুদ। এই যে আমরা অটোতে বসে পড়লাম, এখন মসলন্দপুরে দাঁড়িয়ে আছি আমরা রেল গেটের সামনে। তো এখন এই যে দেখো চলে এসেছি, এই যে গাইঘাটের রাস্তা, জলেশ্বর যাওয়ার রাস্তা খুবই সুন্দর, কি বলবো পুরো যশোর রোডের মতন লাগছে। আর বৃষ্টি পড়ছে, বাও জাস্ট বাও। তো এই যে খেয়াঘাট নাকি বলে জানি না আমি। তো এই যে দেখো রাস্তা আর রাস্তার এই যে আমি অটোতে বসে বসে ভাবছি কখন পৌঁছাবো, কখন কি করবো। তো ভাবতে ভাবতে চলেই আসলাম এই যে শ্রাবণী মেলা। তো এই যে যাচ্ছি এখন, যেতে যেতে আমি আর বৌদি একটু ভাব নিচ্ছি, নিতে নিতে এখন চলে আসলাম ঘাটে, মানে জলেশ্বর মন্দিরের ঘাটে চলে আসলাম। এসে তো দেখো কি করছি আমি। আর গাইজ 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 খুবই ভিড়। তো এখন আমরা মন্দিরের দিকে যাব, তো আমি এখনও মন্দিরে যাইনি, তো দাঁড়িয়ে আমি ভিডিও শ্যুট করছিলাম। তো এই যে দেখো মন্দিরের আশেপাশে, আর এদিকে আবার একটু ত্রিশূল পরে নিলাম, মানে কপালে তিলক পরে নিলাম ত্রিশূলের, খুবই ফিলিংসটা অন্যরকম লাগছিল। তো ভাইকে যে হোক দিলাম, এক টাকা দু টাকা দিলাম। তো আমি এখন এই যে বৌদি নীলুদি এরা সব তৈরি করছে বাবার মাথায় জল ঢালবে বলে। তো এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এই যে বৌদি আসছে, নীলুদি আসছে, সবাই জল হাতে নিয়ে। এই যে ভোলেনাথ, ভোলেনাথকে দেখো। আর এই যে এখানে সবাই মোমবাতি ধরায়। আর এই যে জলেশ্বর মন্দিরের আশেপাশটা দেখো, এটা একটু সন্ধ্যের দিকে। তো যাই হোক, এই যে এখন এরা জল ঢালবে বলে সব কিছু রেডিমেডি করছে। তো পোলো পুরোপুরি রেডি হয়ে গেল। আমি তো মন্দিরে বসে আছি। এই যে ওরা এখন বেলপাতা দিয়ে সব কিছু ইয়ে করছে। তো মন্দিরের ভিতরে চলে আসলো, চলে এসে বৌদি তো এখন জল ঢালছে আর ঢালছে। তো যাই হোক, আমিও একটু দেখলাম ভোলেনাথকে দেখে আমার তো মনে শান্তি চলে আসলো। এই যে জলেশ্বরের মন্দির, আর এই বাচ্চাটা তো আমার দিকে তাকিয়েই আছে, তখন থেকে তাকিয়ে আছে আমার দিকে। আর এই যে সেই শিব মন্দির, আর এই যে পাথরটা, জলেশ্বরের যে পাথরটা বলে। আর এই যে দেখো মন্দিরটা পুরো একদম। আর এই যে শ্রাবণী মেলা। তো আমরা মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি, এসে একটু চা খাচ্ছি বাড়ি যাওয়ার পথে। তো আবার একটুখানি খাবার টাবার কিনছি। যাই হোক, আমি একটু আলতা পরেছি সেটাও দেখাচ্ছি। সো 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 এই যে ঘাট, আমি একটু ভাব নিচ্ছিলাম, বৌদি আবার ভিডিও করে দিল। তো টাটা, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট।